জমে উঠেছে রাজধানী গাবতলীর পশুর হাট। ২ জুন রাত থেকে ট্রাক বোঝাই করে আসতে শুরু করেছে গরু, ছাগল, মহিষসহ অন্যান্য পশু। গাবতলীর হাটে গতকাল পর্যন্ত প্রায় ৫০,০০০-এর মতো পশু আসলে আজ তা ১ লাখ ছাড়িয়ে যাবে বলে জানিয়েছেন হাট সংশ্লিষ্টরা। এছাড়া হাটে ক্রেতার উপস্থিতি প্রতিনিয়তই বাড়ছে। ব্যবসায়ী ও হাটের ইজারাদাররা বলেছেন, ঈদের ৩ দিন আগ থেকেই পশু বিক্রির ধুম পড়বে। ঠাসা ভিড়ে পা ফেলার জায়গা থাকবে না রাজধানীর সবচেয়ে বড় এই পশুর হাটে। গতকাল মঙ্গলবার রাজধানী গাবতলীর হাটে গিয়ে দেখা গেছে, পশু বিক্রির জন্য প্রস্তুত রাজধানীর একমাত্র স্থায়ী পশুর হাট গাবতলী। ক্রেতা বিক্রেতা দর্শনার্থীদের আনাগোনা বেড়েছে। কোরবানির পশুর দাম কিছুটা কম দেখা গেছে, তবে অনেক বিক্রেতা এখন শেষ সময়ের জন্য অপেক্ষা করছেন। গতকাল দুপুরে হাট ঘুরে দেখা যায় হাটের প্রস্তুতি শেষ। মূল প্রবেশপথে প্রধান ফটকসহ হাটের সাজসজ্জা শেষ হয়েছে। এবার হাটের আয়তন ৫৪ বিঘা বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বৃষ্টির জন্য টানানো হয়েছে প্যান্ডেল ও গরম কমাতে ঝোলানো হয়েছে সিলিং ফ্যান। হাটে কাদা ঠেকাতে ফেলা হচ্ছে বস্তা বস্তা বালি। গরু বাঁধার জন্য বাঁশ ও ত্রিপল দিয়ে শেড তৈরি করা হয়েছে। এছাড়া ৮ থেকে ৯টি হাসিল ঘর বসানো হয়েছে। হাটে দেশি গরুর পাশাপাশি রয়েছে ভারত, নেপাল, মায়ানমারের গরু, মহিষ, ষাঁড়, ভুট্টি, উট ও দুম্বা। পশু সাজাতে বিক্রি হচ্ছে বাহারি মালা। এছাড়া জবাইয়ের ও মাংস বানানোর কাজে ব্যবহৃত চাপাতি, ছুরি, দা, বটি, রশি সবই পাওয়া যাচ্ছে হাটে। হাট ঘুরে আরও দেখা যায়, পশু চিকিৎসা ও ক্রেতা বিক্রেতার পশু সংক্রান্ত স্বাস্থ্যসেবার জন্য রয়েছে ১০ ও ১১ সদস্য বিশিষ্ট দুটি মেডিকেল টিম। গাবতলীর হাট ও প্রধান সড়কে দেখা গেছে সেনা টহল। হাটে রয়েছে র‍্যাব ৪-এর কন্ট্রোল রুম ও পুলিশ সদস্যের নিরাপত্তা দিতে দেখা গেছে। আছে র্যাবের ওয়াচ টাওয়ার ও জাল টাকা শনাক্তের মেশিন। এছাড়া সাদা পোশাকে গোয়েন্দা নজরদারিও বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী। এবার গাবতলী পশুর হাটের ইজারা পেয়েছে এরফান ট্রেডার্স। হাসিল ঘরের দায়িত্বে থাকা ইয়াহিয়া সামি জানান, হাট দেখভালে ১৫০০ স্বেচ্ছাসেবক কাজ করছে। তারা হাটে ক্রেতা বিক্রেতাদের সার্বিক সহায়তা দেবে। গতকাল পর্যন্ত হাসিল ৩৫০ টাকা হলেও আজ ৫০০ টাকা। পশুর চিকিৎসা ও ক্রেতা বিক্রেতার পশু সংক্রান্ত স্বাস্থ্যসেবার পরামর্শ দিতে রয়েছে দুটি মেডিকেল টিম। পশুর স্বাস্থ্যসেবায় দুটি মেডিকেল টিম কাজ করছে। গরমে পশুর হিটস্ট্রোক ও গ্যাস্ট্রিকের সমস্যা বেশি হয়, এ সংক্রান্ত সেবা দেওয়া হচ্ছে। এছাড়া ক্রেতা বিক্রেতাদের পশু স্বাস্থ্য সংক্রান্ত পরামর্শ দেওয়া হচ্ছে। ডেস্ক রিপোর্ট, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।